ইসলাম সবরি কলা আর দুধের স্বরের উপরে আসে নাই, ইসলাম এসেছে উত্তপ্ত বালির উপরে। বাতিল সে দবনে ওয়ালে आहे আসমা नहीं हम, बातिल से दबने वाले आहे आसमां नहीं हम, सब्र तो कर चुका है तू इम्तिहा हमारा। বাতিলের চক্ষু রাঙানো দেখে ভয় পাওয়া যাবে না, বাতিলের সাথে কোনো প্রকার আতাত চলবে না। বাতিলের সাথে মোকাবেলা করে এই বাংলার জমিনে দিন কায়েম করতে হবে। আমার প্রিয় ভাইরা, বাতিলের চক্ষু রাঙানো, বাতিলের চক্ষু রাঙানো দেখে ভয় পাবার সুযোগ নাই। মুসলমানরা কাউকে ভয় করে না, ভয় করে কাকে? মুসলমানের ডিকশনারিতে ভয়ের কোনো শব্দ নাই। যদি মুসলমানরা ভয় পেত, বদরের প্রান্তে 313 জন সাহাবী নিয়া ইসলামের রক্তিম সূর্য ছিনিয়ে নিয়ে আসতে পারতেন না। আমার প্রিয় ভাইরা, এজন্য আমি এই মাহফিল থেকে একটি কথা বলতে চাই, এই মাহফিল থেকে একটি কথা বলতে চাই। শহীদ তিতুমীর যেমনি ভাবে বাঁশের কেল্লা স্থাপন করেছিলেন, প্রয়োজনে বাংলার মানুষ বাংলার তাওহীদি জনতাকে নিয়ে লাশের কেল্লা উপহার দিবে, তবুও বাংলাদেশে অনৈতিক ইসলামিক অনৈতিক এজেন্ডা কোন মুরতাদ এবং মুশরিকদের বাস্তবায়ন করতে দেয়া হবে না, হবে না, হবে না। আমার প্রিয় ভাইরা, তাহলে ভয় করব কাকে? আল্লাহ রাব্বুল আলামিন। ওরা বলেছিলেন 41 সাল, আবার 21 সাল থেকে 41 সাল। পৃথিবীর রাষ্ট্রবিজ্ঞানী কেউ বলতে পারি নাই, 4 তারিখ পর্যন্ত কেউ বলতে পারি নাই বাতিল শক্তি নিপাত যাবে, নাস্তা নাবুদ হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে এটাকে আমাদের বিজয় দান করেছিলেন। গ্রামগঞ্জে দেখে কেউ গিয়েছিলেন? যান নাই। বাতিল শক্তি বলে একজনকে মারি 10 জন উঠে আসে। আহা, আল্লাহ রাব্বুল আলামিন যেমন আবাবিল পাখি দ্বারা আমাদেরকে সাহায্য করেছিলেন, তেমনি ভাবে এই 5 তারিখে আমাদেরকে সাহায্য করেছেন। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, আমরা কোন মানুষকে ভয় করি না, আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের রব, কোরআন আমাদের সংবিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, শহীদ আমাদের পথ, শাহাদত আমাদের কাম্য। আমাদের ভয় দেখিয়ে লাভ নাই, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আমরা আল্লাহকে ভয় করব। আল্লাহ ছাড়া কোন মানুষকে ভয় করা কি হারাম। কি দরকার ছিল তায়েফের ময়দানে মার খাওয়া? কি দরকার ছিল মক্কা থেকে মদিনায় হিজরত করা? কি দরকার ছিল উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করা? কি দরকার ছিল শিবে আবু তালেফে 2.5 থেকে 3 বছর জেল খাটা? কি দরকার ছিল? শিবে আবু তালেবে আমার নবী জেল খেটেছেন, নিজের যখন খাবার ফুরিয়ে গেছে বাবলা গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খেয়েছেন। বাবলা গাছের পাতা যখন ফুরিয়ে গেল তখন বাবলা গাছের এই বাকল সহ এইটা চাবিয়ে চাবিয়ে খেয়েছেন। শুধু তাই না, হাদিসের মধ্যে পড়ে দেখেন আমার নবী এইগুলা যখন ফুরিয়ে গেল তখন মৃত পশুর হাড্ডি চেটে চেটে খেয়েছেন। আমার নবীর পায়খানা হয়েছে বকরি যেমন ভাবে পায়খানা করেছে সেমন ভাবে। আহা, শিবে আবু তালেফে আল্লাহ রাসূল জেল খাটি নাই, জেল খেটেছেন কয় বছর? 2.5 থেকে 3 বছর। শিবে আবু তালিব সে একই কারাগার, কাটলো সেথাই তোমার বহুদিন হলো পার। শিবে আবু তালিব সে একই কারাগার, কাটলো সেথাই তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত কেঁদে কেঁদে দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে হে রাসূল এসে গেল বদর উহুদ খন্দক পরীক্ষা, জানমাল দিয়ে পাশ হলো সকল পরীক্ষা। অবশেষে হয়ে গেল দিন কায়েমের বিজয় তরি, রাসূল আমার বলে দিলেন খৈরুল কুরুনি করনি। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, ইসলাম সবরি কলা আর দুধের স্বরের উপরে আসি নাই, ইসলাম এসেছে উত্তপ্ত বালির উপরে। কথা বলেন ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইরা, এর জন্য মুমিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবে, জেল আসবে, জুলুম আসবে, মামলার শিকার হবে, হামলা মামলা ইত্যাদি আল্লাহ রাব্বুল আলামিন এই মুমিন ব্যক্তিকেই দিবে, তাই না?